সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আমরা জানব পেঁপে গাছের মাদা তৈরি, কিভাবে আমাদের পেঁপে গাছের সঠিক পদ্ধতিতে মাদা তৈরি করতে হয়। প্রথমত আমাদের চারা থেকে চারা দূরত্ব হবে 1.5 থেকে 2 মিটার। চারা রোপণের 15-20 দিন আগে গর্তের উপরে মাটির সাথে 15 কেজি পচা গোবর বা কম্পোস্ট সার সাথে জৈব সার মিশিয়ে দিবেন। 250 গ্রাম জিপ সার, 500 গ্রাম টিএসপি সার, 20 গ্রাম জিঙ্ক সালফেট 20 গ্রাম। ভালোভাবে এগুলো মাটির সাথে মিশিয়ে আমাদের গর্ত ভরাট করতে হবে। তারপরে ভরাট করে আমাদের 1 থেকে 2 দিন পরে আমরা চারা রোপণ করতে পারবো। 5 থেকে 6 দিন আমাদের উত্তম। সেখানে আপনার যদি পচা গোবর হয়ে থাকে তাহলে আপনার 1 থেকে 2 দিন পরে আপনারা চারা রোপণ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।